তো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো তোমাদের মাঝে অনেকগুলো চকলেট নিয়ে আসছি। এগুলোর ভিতরে কার কার কোন কোন চকলেটটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার প্রথম লাইভ, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবে। তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে দেখো, এই যে একটা চকলেটস, এটার নাম হচ্ছে তরমুজ ললিপপ। এই চকলেটটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। বলো তো এগুলো কি চকলেট? জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। এগুলোর ভিতরে কি রয়েছে জানলে অবশ্যই কমেন্ট করে জানাও। এই চকলেটটা অনেকের পছন্দ, অনেকের পছন্দের চকলেট এটা। তারপরে এটা, এই যে ললিপপ। ললিপপ আমাদের ছোট বড় সবারই খুব পছন্দের। এগুলো কি বলতো? চুপা চুপস। তো কার কোন চকলেটটা পছন্দ কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও।
দেখো তো ভালো করে, এখানে কার ছবি আঁকা আছে? আচ্ছা, ফাইভ স্টার কার কার পছন্দ কমেন্ট করে জানাও। দেখেছো কতগুলো চকলেট? কার কোন চকলেট পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো, এটা হচ্ছে কিটক্যাট। কিটক্যাট তো অনেকের পছন্দের। এটা কি চকলেট অবশ্যই কমেন্ট করে জানাও। এই ললিপপটার নাম কি বলো তো? চুপা চুপস। কার কোন চকলেটটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো কতগুলো চকলেট নিয়ে চলে আসছি তোমাদের জন্য।